অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকের শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। আজকের শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দূর দূরান্ত থেকে আসে, সব ভ্যানে করে আসি আমরা, কেউ টোটোতে করে আসে, সেই জন্য আমরা নৌকাতে করে যাই। প্রত্যেক বছরই যাই, এটা আমাদের প্রত্যেক বছরই যাই আমরা। আমরা গিয়ে আমরা দিদির কাছে আমরা বার্তা শুনতে চাই, বছরে একবার করে যাই, দিদি যে বার্তাটা দেয় সেই বার্তাটা আমরা নিয়ে আসি কর্মী হিসাবে।
দাদা, আপনার নাম কি রয়েছে?
আমার নাম তপন মণ্ডল।
আজকের জনসভায় দলে দলে যোগ দিন। আজকের মমতা ব্যানার্জি জনসভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।
আজকে 21শে জুলাই, আপনারা কেমন ভাবে দেখছেন আজকের 21শে জুলাইটাকে?
21শে জুলাই আজকে এটা একদম মাননীয় মুখ্যমন্ত্রী আজকে 1996 সাল থেকে এই দিনটা তিনি উদযাপন করে থাকেন। তৎকালীন দিনে তিনি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, আজকে বর্তমানে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবে আজকে আমাদের যে সেই দিনকের আন্দোলনে no identity card no vote এর দাবিতে আজকে আমাদের সেই দাবি ছিনিয়ে নিয়েছিলেন। আজকে ভারতবর্ষের সমস্ত মানুষ আজকে এই যে আইডেন্টি পরিচয়পত্র দেখিয়ে যে ভোট দিতে পারছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিশা দেখিয়েছিলেন এবং সেই দিন এই আন্দোলন করতে গিয়ে 13 জন শহীদ হয়েছিলেন। সেই 13 জন শহীদ তর্পণে আজকে 93 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই দিনটা উদযাপন করে থাকেন। আজকে আমরা সকলে মিলে ট্রেনে করে আজকে আমাদের ধর্মতলার বুকে আমরা যাচ্ছি।
আর আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, ভাবছেন কোনো নির্দেশ দেবেন নতুন কিছু?
নিশ্চিতভাবে সারা পশ্চিমবঙ্গের আজকে আমাদের দল কিভাবে চলবে, আমাদের কিভাবে সার্বিক উন্নয়ন করতে হবে, সাধারণ মানুষের পাশে থেকে মানুষের কিভাবে কল্যাণ করা যায়, তিনি যে নির্দেশিকা দেবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি, তিনি যে নির্দেশিকা দেবেন, আমরা সেই নিয়ে আমরা শান্তিপুর শহরে ফিরে সকলকে নিয়ে আমাদের কাউন্সিলরদের নিয়ে আমরা সার্বিকভাবে পৌর এলাকার উন্নয়ন আমরা এগিয়ে নিয়ে যাব।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।